সংসদ হামলার ঘটনায় বং কানেকশন ইতিমধ্যেই সামনে এসেছে। রাজ্যের বিরোধী দলনেতা কখনো বা রাজ্য BJP সভাপতি, তারা বারবারই আক্রমণ শানিয়েছেন। আর এবার BJP সাংসদ Dilip Ghosh, যার নিশানায় এবার তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে বোমা, বন্দুক, উগ্রপন্থী কার্যকলাপ, সন্ত্রাসে উৎসাহ দিচ্ছে। বাংলা থেকে উৎসাহ নিয়ে সারা দেশে উগ্রপন্থী কার্যকলাপ ছড়িয়ে পড়েছে। তৃণমূল সরকারকে এভাবেই নিশানা করলেন BJP সাংসদ। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছেন, পশ্চিমবঙ্গ থেকে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে নাশকতা চলছে। বাংলায় মানুষ ভগবানের ভরসায় বেঁচে রয়েছে। নিজেদের দায়িত্ব পালন না করে কথায় কথায় কেন্দ্রের দিকে আঙুল তোলে এরা, আক্রমণ শানিয়েছেন Dilip Ghosh. সংসদে তাণ্ডবের ঘটনা ঘটল 13 তারিখ বুধবার এবং তারপরেই বং কানেকশন সামনে এলো। এবার BJP সাংসদ দিলীপ ঘোষের নিশানায় তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে বোমা, বন্দুক এবং উগ্রপন্থী কার্যকলাপ সন্ত্রাসে উৎসাহ দিচ্ছে। বাংলা থেকে উৎসাহ নিয়ে সারা দেশে উগ্রপন্থী কার্যকলাপ ছড়িয়ে পড়েছে, এমনই অভিযোগ তিনি করেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছেন, পশ্চিমবঙ্গ থেকে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে নাশকতা চলছে। বাংলায় মানুষ ভগবানের ভরসায় বেঁচে রয়েছে। নিজেদের দায়িত্ব পালন না করে কথায় কথায় কেন্দ্রের দিকে আঙুল তোলা হয় বলে আক্রমণ শানিয়েছেন Dilip Ghosh.
পশ্চিমবাংলায় বোম বন্দুক, উগ্রপন্থী ক্রিয়াকলাপ এবং এইখান থেকে উৎসাহ নিয়ে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে পড়ছে। এমনকি একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রীও বলেছেন পশ্চিমবাংলা থেকেই নাকি আর উগ্রপন্থীরা এখানে ট্রেনিং নিয়ে গিয়ে বাংলাদেশে উৎপাত করছে। বারবার কেন পশ্চিমবাংলার দিকে আঙুল উঠে? মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, এখানকার আইন শৃঙ্খলা ঠিক করতে পারেন না, উগ্রপন্থীরা গ্যাংস্টাররা এখানে লুকিয়ে থাকে, তার ইনফরমেশন থাকে না, আর এখানকার মানুষ তো ভগবান ভরসায় বেঁচে আছে। তো আগে নিজেরা ঠিক করুন, কথায় কথায় কেন্দ্রের দিকে আঙুল তোলা, অন্যের দিকে, নিজের দায়িত্ব পালন করতে পারেন না।
দিলীপ ঘোষের বক্তব্য আপনাদের শোনালাম। এর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু তৃণমূল সরকারকে নিশানা করেছিলেন। বাংলায় শহুরে নকশাল এবং টুকরে টুকরে গ্যাংয়ের আদর্শ বাস্তুতন্ত্র গড়ে তুলতে সফল হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শহুরে নকশাল এবং টুকরে টুকরে গ্যাংকে উৎসাহ দিচ্ছে তৃণমূল সরকার, আগেই এই অভিযোগ করেন বিরোধী দলনেতা।
আমি অনেক আগেই বলেছি, যাদবপুরে যেদিনকে আমাকে লক্ষ্য করে আক্রমণ করা হয় সেদিনই বলেছি, এই বাংলায় মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয়ে দেশ বিরোধী শক্তি কাজ করছে। এখানে এই যাদবপুরে ওরা আছে, এই যে কিছু লোক এখানে এসব করেন, এদের সঙ্গে সরকারের মদত আছে। এই লোকগুলোই no vote to BJP, no vote to Modiji করেছিলেন এবং এরা সরাসরি বলেন আমরা মাওবাদী।
সংসদ হামলার ঘটনায় মাস্টারমাইন্ড ললিত ঝার কলকাতা কানেকশন ইতিমধ্যেই প্রকাশ্যে চলে এসেছে এবং তিনি যুব তৃণমূলের পদাধিকারী বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এ ব্যাপারে দিল্লি পুলিশকে প্রয়োজনীয় তথ্য সরবরাহ করেছেন বলেও দাবি করলেন শুভেন্দু অধিকারী। ললিতের সঙ্গে তৃণমূল নেতাদের ঘনিষ্ঠতা প্রমাণ করতে একাধিক ছবি সামনে এনেছে BJP. সংসদের নিরাপত্তা ইস্যু থেকে নজর ঘোরানোর ছক, পাল্টা কটাক্ষ শাসক দলের।
ললিত ঝা যুব কংগ্রেস করে। ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী।
স্মোককাণ্ডের প্রেক্ষিতে সংসদে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে মোদী সরকারকে নিশানা করছে তৃণমূল সহ বিরোধীরা। সংসদে দুই কক্ষে অমিত শাহর বিবৃতিও দাবি করেছে তারা। অন্যদিকে এই ঘটনারই রেশ টেনে এরাজ্যে আবার তৃণমূলের ওপর পাল্টা চাপ বাড়াচ্ছে BJP. সংসদে স্মোককাণ্ডে ধৃত ললিত ঝার সঙ্গে তৃণমূল নেতাদের একের পর এক ছবি সামনে এনে গেরুয়া ব্রিগেডের দাবি, সংসদে স্মোক can নিয়ে হামলার অন্যতম ষড়যন্ত্রী আসলে তৃণমূলের যুব সংগঠনের কর্মী। সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়দের পর এদিন বঙ্গ BJP র এক্স হ্যান্ডেলে এই ছবিটি পোস্ট করা হয়েছে। অনেকগুলি ছবিকে জুড়ে জুড়ে তৈরি করা হয়েছে একটি ফ্রেম। সেখানে কোনো ছবিতে তৃণমূল বিধায়ক তাপস রায়ের সঙ্গে, কোনোটায় যুব তৃণমূলের সাধারণ সম্পাদক সৌম্য বক্সির সঙ্গে ললিতকে দেখা যাচ্ছে বলে দাবি করেছে BJP.
আমি জানি না, থাকতেই পারে। আমাদের দেশের সুরক্ষার প্রশ্নে, পার্লামেন্টের সুরক্ষার প্রশ্নে যা যা ব্যবস্থা গ্রহণ করার সে ব্যবস্থা গ্রহণ করুক না। কেউ কি মানা করেছে, নিষেধ করেছে নাকি কেন্দ্রের সরকারকে?
সরস্বতী পুজোতেই আমরা গেছিলাম, যতদূর আমি ফটো দেখে বুঝেছি। এবং আরেকটা দেখা যাচ্ছে যে আমাদের পাশে একটি ছেলে, সে সেলফি তুলছে খুব সম্ভবত, সেই ছেলেটির নামই হয়তো আপনারা বলছেন। এবং ছেলেটিকে আমি ব্যক্তিগতভাবে কোনোদিন দেখিও নি, চিনিও না। সব সময় সবার কে ফটো তুলছে বা ব্যক্তিগতভাবে তাকে চেনা কোনোভাবেই সম্ভব আমাদের হয় না।
218 নম্বর রবীন্দ্র সরণি বাগুইহাটির হাতিয়াড়ার পাশাপাশি উত্তর কলকাতার 59 মুক্তারামবাবু স্ট্রিটেও ললিতের যোগসূত্র মিলেছে। আর ওই এলাকারই তৃণমূল নেতা রাজেশ শুক্লার সঙ্গেও ললিতের ছবি আছে বলে এই পোস্টে দাবি করেছে BJP.
1-1.5 বছর আগে আমার সঙ্গে সরস্বতী পূজার সময় দেখা হয়েছিল, ওর পরে আর দেখা হয়নি। আর এটা লকেট চ্যাটার্জি আর সুকান্ত মজুমদার যা কথাটা বলেছে, সব থেকে বেশি মিথ্যে কথা বলেছে, এটা কথা বলার ভালো নেই।
স্মোক কাণ্ডে ধরা পড়া দুই যুবককে সংসদে ঢোকার পাস দিয়েছিলেন মহীশূরের BJP সাংসদ প্রতাপ সিনহা। এই প্রেক্ষাপটে তাঁর বিরুদ্ধে ব্যবস্থার দাবিতে বিরোধীরা যখন সুর চড়াচ্ছে, ঠিক তখন এই সমস্ত ছবি সামনে এনে তৃণমূলকে নিশানা করেছে BJP.
আমি দিল্লি পুলিশকে আমার কাছে থাকা সমস্ত তথ্য নথি একজন নাগরিক হিসেবে পাঠিয়েছি। তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বরানগর উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী এপিসেন্টারে পরিণত হয়েছে এই তোলামুলিদের রাজত্ব।
যাই হোক, যারাই হোক, তাদেরকে পাস কি করে BJP র সাংসদ প্রতাপ সিম্বা দিলেন? এই লোকগুলো এখন কে, কারা, ছোটবেলায় কে ছিল? এই যে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে, তা শুভেন্দু যদি ঝাঁপ দিত তাহলেও তৃণমূল পরিচয়টা আগে আসতো, না BJP করছে BJP র পরিচয়টা আসতো?
সংসদে স্মোক can হামলার অন্যতম অভিযুক্ত ললিত ঝার কলকাতা যোগ নিয়ে বিতর্কের শুরু, যা খতিয়ে দেখছে কলকাতা পুলিশ।
Calcutta is the safest city. You have seen the figure. You have actually taken this message to the entire society also. Calcutta Police keeps reviewing the security of various establishments from time to time. We learn from whatever developments happen, not just in the city but around the information and trying to work.
তবে এ রাজ্যে যেভাবে শাসক দলের নেতাদের সঙ্গে সংসদকাণ্ডে অভিযুক্ত ললিত ঝার একের পর এক ছবি BJP সামনে আনছে, তা অন্য মাত্রা দিয়েছে গোটা পরিস্থিতিকে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, বিটল চক্রবর্তী ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP আনন্দ।